নমস্কার বন্ধুরা, Ratnar tribhubon-এ সবাইকে স্বাগত। প্রতিদিনের মতন আজকেও হাজির হয়ে গেছে একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে শুক্রবার, আজকে আমার মা সন্তোষীর পুজোর দিন। শুক্রবার মা সন্তোষীর পুজো হয়। তোমরা আশা করি এখন সবাই অবগত আছো যে আমি মা সন্তোষীর পুজো করি। আমার পুজো পুজোয় বসার আগে আগে আমি এখানে কিছুটা রান্না সেরে নিই, রান্না সেরে নিই, তবে পুজো করতে বসবো, তাহলে তাড়াতাড়ি আমার পুজোটা হয়ে যাবে। এখানে চা বসিয়ে নিয়েছি, আর এখানে আমি একটু ফেনা ভাত, এই যে চালটা ধুয়ে নিচ্ছি, সেটা হয়তো দেখানো যায়নি তোমাদের। চাল আর আলু একসঙ্গে ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে এখানে বসিয়ে দেবো। আজকে সকালে হবে ব্রেকফাস্ট ফেনা ভাত। মেয়ে আছে, মেয়ে আজকে একটু দেরি করে যাবে অফিসে, মিটিং আছে সকালে, সকালে অফিসের কাজ আছে, ঘরে বসে করবে, আবার যেতে যেতে বেলা হবে। তো সকালে আমি বসিয়ে দিলাম, ফেনা ভাতটা হবে, চাটা করে ফ্লাক্সে রেখে ফেনা ভাতটা করে আমি তার ফেনা ভাতটা বসিয়ে তারপর আমি পুজোটা দিই। তাহলে কি পুজো দিতে দিতে আমার ফেনা ভাতটা হয়ে যাবে, সময়টাও বাঁচবে। এভাবেই করি গো, সময়টাও তাহলে বাঁচে, কাজটাও তাহলে অনেকটা সহজ হয়। কেননা অনেক কাজ তো, মানে চব্বিশ ঘন্টা কাজ করলেও মানে সেই কাজ শেষ হবে না। এভাবে করে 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 মেকআপ দিই। তা ফেনা ভাতটা বসিয়ে দিই, চালটা ভালো হতো, গোবিন্দভোগ চালের ফেনা ভাতটা হবে, বসিয়ে দিলাম ফেনা ভাতটা।
ধুয়ে।
আর এটা চা বসিয়ে দিচ্ছি, গ্যাসটা ধরানো হয়নি, গ্যাসটা ধরাচ্ছি, দাঁড়াও গ্যাসটা ধরাচ্ছি। চুল খোলা, গরমে যেন জীবন বেরিয়ে যাচ্ছে। আমি ফেনা ভাত নুন দিয়েই বসাই, কাঁচা নুনটা যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি। কাঁচা নুন তো খাওয়া ভালো না, পরিমাণ মতনই নুন দিয়ে, আর নুন আর পরে লাগেও না, খাওয়ার প্লেটেও লাগে না। তা মা বলেছে আমার জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিবি এই ফেনা ভাতের মধ্যে। আর আমার না, মানে আমার আমার মেয়ের কর্তামশাইয়ের আবার কাঁচা লঙ্কা, মানে সেদ্ধ না, কাঁচা লঙ্কা কামড়ে খাবো বা মেখে খাবো সেটা ভালো লাগে ফেনা ভাত হয়ে যাওয়ার পর। মা আবার সেদ্ধ লঙ্কাটা পছন্দ করে, সে যাই হোক যার যেটা পছন্দ। তা আমি এই লঙ্কাও কটা দিয়ে দিলাম, এখানে লঙ্কা ধুচ্ছি, লঙ্কার বোটা ছাড়িয়ে এখানে দিয়ে দিলাম, নাড়িয়ে দিলাম ফেনা ভাতটা বসে ফেনা ভাতটা নাড়িয়ে দিলাম। আলু দিয়েছি, লঙ্কাটা দেওয়া হয়নি, তারও কটা লঙ্কা দিতে হবে। চায়ের জলটা ফুটে গেছে, চা পাতা দিয়ে দিলাম। আর এখানে তো ফেনা ভাতটা একটু নাড়িয়েই দিলাম। চাটা এবার আমি ঢাকা দিয়ে দেবো, চাটা হোক একটু পরে আমি ফ্লাক্সে ঢেলে রাখবো।
এবার আমি পুজোতে বসবো, হতে থাক, চাটা ঢাকা দিয়ে আর ফেনা ভাতটা হতে থাক। একটু নাড়িয়ে নিই, এটা ঢাকা দিয়ে দিলাম চাটা, একটু নাড়িয়ে নিয়ে এবার আমি পুজোতে বসবো। হতে থাকুক, আমি পুজোটা সেরে উঠি। পুজো হয়ে গেছে দেখো। আমার মায়ের কোনো চাহিদা নেই গো, আমার মায়ের চাহিদা খুবই সামান্য, সামান্য একটু ছোলা গুঁড়েই মা সন্তুষ্ট হয়। মা এখানে সবজি কাটছে দেখো। কালকে ওর বাবা কেটে নিয়ে এসছে ইঁচড়, কিন্তু সেই ইঁচড়গুলো না ঠিকঠাক করে কাটা হয়নি, বতি টতি সব রয়েছে, এই সমেত খেলে পেটে ব্যথা হবে। তাই মা সেই ইঁচড়ের ওইগুলো সব ফেলছে, ওই দানার তলায় যে চোকলাটা থাকে সেই চোকলাটা ফেলছে। আর পুজো তো হয়ে গেছে, এখানে ফেনা ভাতটা হয়ে গেছে, আমি গ্যাসটাও বন্ধ করে দিয়েছি মাঝে, সেটা আর দেখানো হয়নি। আচ্ছা এইবার দেখো মাকে আর গোপালকে একটু ভোগ ভোগ দেওয়া হলো, ফেনা ভাত আর আলু সেদ্ধ। আর এখানে ইঁচড়টা কাটা হয়ে গেছে, এবার ইঁচড়টা একটু নুন দিয়ে একটু সামান্য হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। আর এখানে ওদের দুজনকে খেতে দিয়ে দিয়েছি, কর্তামশাই আর মেয়ে, ফেনা ভাত আর আলু সেদ্ধ, ঘি দিয়ে ফেনা ভাত আর আলু সেদ্ধ। দেখো সামনে কটা লঙ্কা দিয়েছি, খেয়ে নি করা। আমরা খুব পছন্দ করি এই ফেনা ভাত আর আলু সেদ্ধটা। এবার একটাতে ইঁচড় সেদ্ধ করছি আর একটাতে ভাত বসিয়ে দিয়েছি। হোক, অনেক বেলা হয়ে গেল, আমাদেরও খেতে খেতে অনেক দেরি হয়েছে। কর্তা আর মেয়ে খাওয়ার পর আমরা খেলাম। উচ্ছে কুমড়ো বটি করব, মা কেটে রেখেছে। আর এখানে আলুটা আছে, ইঁচড়ের আলুটা ভাজছি, জিরে ফোড়ন দিয়ে ইঁচড়ের আলুটা ভেজে নিচ্ছি।
ইঁচড়ে দেবো।
গোটা জিরে ফোড়ন দিয়ে আর তেজপাতা ফোড়ন দিয়ে ইঁচড়টা করব। আমি এখানে রান্না করছি আর আমার মা ওখানে গীতা পড়ছে। রান্নাটা হয়ে এসছে। আজকে আমি রান্না করেছিলাম ইঁচড় আর উচ্ছে কুমড়ো বটি, আর কিছুই রান্না করিনি। আমাদের ঠাকুরঘরটা এত গরম না গো, খুব কষ্ট হয়, খুব কষ্ট হয়। এঁচড়টা সেদ্ধ হয়ে গেছে দেখো। আর এখানে একটা মশলার পেস্ট নিয়েছি। গোপালকে দুপুরের ভোগ দেওয়া হলো দেখো।
ইঁচড় আর তিতে উচ্ছে কুমড়ো বটি করেছি, এই এই আজকে গোপালের ভোগ।
এই হচ্ছে গোপালের ভোগ, আজকে গোপালের মেনু, তোমরা দর্শন করো।
গোপালের ভোগ দেওয়া হয়ে গেছে। এবার আমি এক ইয়েটা শেয়ার করি, রান্নাটা যে করেছি। এই যে ইঁচড়, এই যে ইঁচড় রান্না করেছি, দেখো ইঁচড়টা খুব অল্প তেল মশলায়। আর এখানে অন্ন আছে, আর এখানে আছে এই উচ্ছে কুমড়ো বটি।
রোজ ভিডিওটা দিচ্ছি কিন্তু না ঠিক টাইম মতন হচ্ছে না গো, ঠিক টাইম মতন আমি ভিডিওটা দিতে পারছি না, ঠিক দেরিই হয়ে যাচ্ছে। যতই তাড়াতাড়ি চেষ্টা করি না কেন কাজটা সারার,
কিন্তু ভিডিওটা দিতে আমার খুব দেরি হচ্ছে গো। তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, একটু মানিয়ে নিও। কী করবো, একার হাতে সব কাজটা সেরে না আর হয়ে ওঠে না। আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেটার জন্য আমার ভিডিওটা দিতে দেরি হয়। তারপরে দেখো তোমাদের তো দশ মিনিটের ভিডিওটা আমি তুলে দেখাচ্ছি, এই কাজ করতে তো কত সময় লাগে না বলো, যেটার জন্য একটুখানি তোমরা মানিয়ে নিও। সব কাজ টাজ সেরে গ্যাস ট্যাস পুছে নিচটা পুছে টুছে একদম আমি তৈরি হয়ে গেছে। এবার ওরা আসলে ওদেরকে খেতে দেবো, মেয়ে আবার যাবে অফিসে। আজকে এই ঘরেই থাকবো। মেয়েকে বলেছিলাম যে ডোনা একটু বিছানার চাদরটার ওয়্যারগুলো একটু তুলে ফেলিস, তা মেয়ে ওয়্যারটা চেঞ্জ করছে, তা পরে আর চাদরটা পাতিনি, চাদরটা এক সাইডে সরিয়ে রেখে এখানেই ছিলাম, কারণ চাদরটা একদম কাঁচা চাদর, তাহলে আমার একটু সন্দেহ হয়েছিলো, সেটার জন্য আর আমি বললাম থাক ছাড়, সেদিনকে কাঁচা চাদর চেঞ্জ করলাম।
এখানে খাবার টাবারগুলো সব এনে রেখেছি, তাহলে না নষ্ট হয়ে যাবে।
মেয়ে একদম রেডি হয়ে গেছে অফিসের জন্য, আর আমি এই ঘরে, মেয়ের ঘরে যেহেতু এসি চলছে, আমি খাবার টাবারগুলো সব এই ঘরে এনেছি, গরমটা একটু বেশি।
আছে কিন্তু অনেক জিনিস কাঁচের শিশি টিশি আছে না, ওই হ্যাঁ না নিচে নিচে রাখো, পট করে পড়লে ভেঙে যাবে। হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো শেয়ার করতে পারিনি। শুক্রবারে খাওয়াটা আমরা খুব শাস্তি করে খাই, হাতে হাতে নিয়েই খাই। এখন ক্যামেরা কীভাবে ধরবো আর কীভাবে বা দেখাবো। তারপরে ঠাকুরকে ভোগ দেয়, ভোগের প্রসাদ, প্রসাদী হাত থাকে, আবার এটা ধরবো হাত ধোয়া। সে যাই হোক, যারা পুজো পাঠ করো তারা জানো যে সেটা কতটা মানে অসুবিধার। তা খাওয়া দাওয়া সেরেই এখানে খাবার নিয়ে এসেছি। মেয়ে আর ওর বাবা তো বেরোলো কর্তামশাই কর্তামশাইয়ের কাছে, আর মেয়ের মেয়ের অফিসে। এবার ভিডিওটা এডিট করব, কালকের ভিডিওটা এখনও এডিট হয়নি, ভিডিওটা এডিট করে নিই, তারপরে আবার আমার আবার আমি সন্ধ্যাবেলা আসছি তোমাদের সামনাসামনি।
এখন বাজে সন্ধ্যে সাতটা। দেখো না মাকে ওষুধ দিচ্ছে না, মা ঘুমোচ্ছে একদম গাঢ় ঘুম। আর আমি এখানে একটু চা নিয়ে নিলাম, এখানে বসে বসেই আমি আমার কাছে এই বাটিটাতেই চা নিয়ে নিচ্ছি, চা খাচ্ছি। এটা আমার চায়ের কাপ। একটু শুয়েছিলাম, শুয়ে উঠলাম, শুয়ে কাজই করছিলাম, ঘুমোইনি। ভিডিও ছাড়তে ছাড়তে তো অনেক বেলা হয়ে গেছে, তারপরে অন্ধকার করে আসলো, সেগুলো তো তোমাদের সঙ্গে শেয়ারই করতে পারিনি। বাইরের থেকে সেই সব জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, তুলে নিয়ে এসে রাখলাম। এই করতে করতে সন্ধে হয়ে গেলো, সন্ধে দিলাম। এরপরে চাটা খেয়ে ওই ঘরে যাব, ওই ঘরে গিয়ে ভিডিওর একটু কাজ আছে সেগুলো সারবো।
তারপর আমি শুয়ে ভিডিওর কাজ করতে করতে না আমি ঘুমিয়েই পড়েছি জানো। তারপরে তোমাদের সামনাসামনি আসাই হয়নি। তারপর রাত্রে উঠে কোনো রকমে খেয়েছি। এই দেখুন এখানে আসলাম, সব হয়ে গেছে আমাদের খাওয়া দাওয়া, এবার শোবো। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।